প্রেমে বাধা পেয়ে গোপনে আ*ত্ম*হত্যা করল কলেজ পড়ুয়া এক ছাত্রী। ঘটনা গতকাল অমরপুর বীরগঞ্জ থানাধীন চণ্ডীপাড়া জৈনক এক ব্যক্তির ভাড়াটিয়া বাড়িতে। মৃত মেয়ের নাম এলিজাবেথ জমাতিয়া, বাড়ি অম্পিনগর তেথই বাড়ি এলাকায়। মৃত মেয়ে অমরপুর অদ্বৈত মল্লবর্মন সরকারি মহাবিদ্যালয়ে থার্ড সেমিস্টারে পাঠ্যরত ছিল। পাহাড়পুরের এক ছেলের সঙ্গে মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল। ছেলের সঙ্গে মোবাইল ফোনে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। মুহূর্তের মধ্যে ঝগড়ার পরিণতি রূপ নেয় আ*ত্ম*হত্যা। ঘটনার বিবরণে জানা যায়, চণ্ডীপাড়া জৈনক রাহুল দাসের বাড়িতে গত 2 মাস আগে ভাড়াটিয়া আসে। তবে মেয়েটির আ*ত্ম*হত্যাতে রয়েছে নানান জল্পনা কল্পনা। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ একটি অস্বাভাবিক মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত শুরু করেছে।
মানে আজকে সন্ধ্যা 8টা 5-এ আমাদের থানায় একটা খবর যায় যেন চণ্ডীপাড়ায় একটা বাড়িতে একটা হ্যাঙ্গিং হয়েছে। এই মেয়েটা অমরপুর কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করে।
স্যার,
এই খবর পাই আমরা চণ্ডীপাড়া অমরপুর রাহুল চন্দ্র দাসের বাড়িতে আসি। ওই বাড়িতে মেয়েটা প্রায় 2 মাস যাবৎ ভাড়া থাকতো। আজকে সন্ধ্যা 7:30টার সময় দেখা যায় যেন ওই ঘরে দরজা বন্ধ। তখন জানালা দিয়ে বাড়ির মালিক এবং অন্য একজন দেখতে পায় যে এই মেয়েটা রশিতে ঝুলে রয়েছে।
তো প্রাথমিক ধারণা কি মনে হচ্ছে আপনার?
তদন্ত চলছে।
মেয়ের নাম কি মেয়ে?
মেয়েটার নাম হইল গা এলিজাবেথ জমাতিয়া, 18 plus, daughter of Shri প্রতি সিন্ধু জমাতিয়া, বাড়ি হইল গা অম্পি তেন্তুই বাড়ি, PS Ompi.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.